মহুয়া মৈত্র মহাশয়ের আহ্বানে আজকে প্রয়াত নাসরুদ্দিন আহমেদ লাল সাহেবের স্মরণ সভায় আমরা সকলে এখানে উপস্থিত হয়েছি। মঞ্চে উপবিষ্ট সম্মানীয় সভাপতি সহ সকল শ্রদ্ধাশীল ব্যক্তিবর্গ, আমার সামনে যারা দাঁড়িয়ে আছেন, বসে আছেন, তৃণমূল কংগ্রেসের সমস্ত শ্রদ্ধেয় এবং তৃণমূল কংগ্রেস পরিবারের একনিষ্ঠ যারা কর্মী এবং নাসরুদ্দিন আহমেদের স্মরণ সভায় যারা সামিল হওয়ার জন্য সমবর্ষী হয়ে এখানে উপস্থিত হয়েছেন, সকলকে আমি আন্তরিকভাবে শ্রদ্ধা শুভেচ্ছা জানাই। আমরা এমনই একটা সন্ধিক্ষণে আজকে এখানে উপস্থিত হয়েছি, অনেকেই তাদের স্মৃতিচারণায় তানার সম্পর্কে বলেছে। প্রথমে আমি তানার বেধেই আত্মার শান্তি কামনা করি এবং যেহেতু এখানে আমরা স্মৃতিচারণ করতে এসেছি, তানার সম্পর্কে দু একটি কথা আমি আপনাদের সামনে বলতে চাই। দু হাজার তেরো সালে যখন আমরা জেলা পরিষদের সদস্য এবং কর্মাধ্যক্ষ হিসাবে নির্বাচিত হলাম, ওনার সাথে আমার প্রথম পরিচয় দু হাজার চোদ্দ সালে। তখন তিনি জেলার সংখ্যালঘুর সভাপতি ছিলেন। আমাকে তিনি সংখ্যালঘুর সহসভাপতি করেছিলেন সংগঠনে। তখন তিনি পরিষদীয় সচিব ছিলেন, আপনারা সকলেই জানেন। বিভিন্ন কাজের নিরিখে বিভিন্ন সময় একটা ছোট্ট চিরকুট বা ওভার ফোনে খুব ছোট্ট দু একটি কথাই বলতেন, এই লোকটাকে পাঠালাম, একটু দেখে নিও। সেই থেকেই তানার সাথে আমার পথ চলা। তিনি বিভিন্ন সাংগঠনিক প্রশাসনিক দায়িত্ব সামলেছেন, আপনারা এই কালীগঞ্জের সমস্ত মানুষ অবগত আছেন। এখানে অনেকেই বলেছেন তিনি গভর্নমেন্ট পিপি ছিলেন, মাইনরিটি কমিশনে ছিলেন, ডব্লিউএমডিএফসির তিনি সেই বোর্ডের মেম্বার ছিলেন, ওয়াকফ বোর্ডের মেম্বার ছিলেন, বিধায়ক ছিলেন, বিভিন্ন পদ তিনি সামলিয়েছেন। আমাদের আজকে এখানে আমার আশা, আপনারা আমাকে সুযোগ করে দিয়েছেন, তেনার অবদান অনস্বীকার্য, আপনারা সকলেই জানেন। আমি শুধু আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, জন্মিলে মরিতে হবে, অমর কি কথা কবে, এই চিরন্তন সত্য বাণীকে মেনে নিয়ে আমরা যারা এখানে মঞ্চে উপস্থিত হয়েছি, আমাদের সম্মানীয় সাংসদ সহ সমস্ত সংগঠনের প্রধান, প্রশাসনের প্রধান, আমরা যারা আছি, আমাদের আগামী দিনে একটাই লক্ষ্য এবং উদ্দেশ্য, তিনি যে এই কালীগঞ্জের নবরূপকার উন্নয়নের কাণ্ডারি ছিলেন, কিছু অসমাপ্ত কাজ তিনি আমাদেরকে বারবার জানিয়েছেন, আমরা সকলে একত্রিত হয়ে তারা সেই অসমাপ্ত কাজ যাতে সম্পূর্ণ করতে পারি এবং তার সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে পারি, এই লক্ষ্য আমাদের আগামী দিনে থাকবে। অবশেষে আবারও তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি এবং মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ।